এদিকে আইন।
চোখে দিই না বাবা, চোখে দিই না ভূত, দিই না, দিই গেলি।
আপনি বলে চোখে কম দেহ, এই যে এনের একজনে কইলো চোখে কি হইছে?
এইসব অপারেশন করলাম, অপারেশন
অপারেশন করতে গেছিলেন, অপারেশন হইছে না, কেড়ে হইছে না?
নাই বাবা, ভালো লাগে বসে কাটলো না।
আহারে, তেল এক আসছে না। চোখের মূলত সমস্যাটা কি আপনার?
পরীক্ষা হচ্ছে না, ডায়াবেটিস বাড়ছে।
ও ডায়াবেটিস বাড়ছে, এই কারণে কি অপারেশন হয়েছে না? না এমনি কেউই নাই আপনার?
না বাবা, আমার মাও নাই, বাবা নাই, কেউই নাই বাবু, তো নাই গে বাবা, আল্লাহ বাবা নাই বাবা, কেউ না।
কেউই নাই। তা আপনি চলুন কিভাবে?
এই বেশি চলি বাবা, পঞ্চায়েত না।
কত পাইছুন সারাদিনে? ব্যাগ দু বইরেল চুন। আচ্ছা, এই মানুষটা খুব বেশি দরিদ্র মনে হইতেছে বা খুব বেশি সমস্যায় আছে, ওনার একটু নিয়ে বৈশা কথা বলি। এনে একটু বসেন। হ্যাঁ, এই লোকে সহে দেয় না, অপারেশন করার মতো কেউ নাই। ঠিক আছে, আপনার পোতাই নাই, মা বাপ 14 গোষ্ঠী কেউই নাই, তা তখন কইন আপনি
না বাবা, পুত্র সন্তান এই তাই মাঝে বাড়ি মাঝে ঘর তাই।
টিয়া কত পাইছেন এই এডিএই? আচ্ছা, তা আর আজকে তো যেই বেল আছে আর ভিক্ষা করার দরকার নাই, কি বলেন? আর ভিক্ষা করার দরকার নাই, বাড়ির যান গা। কত হইলে বাড়ির যাবেন গা? কইন কত টিয়া হইলে বাড়ি যাবেন গা?
হ্যাঁ, বিয়ান দুই তিনটে রয়েছে, ওই এদিকে করে দেন।
মানে 2-3টা দোকান আছে, আজকে তো রোদও বেশি, আজকে আর দোকান হওয়ার দরকার নাই। আর হচ্ছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, ওনার চোখের চিকিৎসার দায়িত্ব আমার। চাচি, আপনার চোখের অপারেশনের দায়িত্ব আমার, ঠিক আছে? আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি বাবা।
আপনার আর কোনো কিছু করতে হইব না, এই চোখের দায়িত্ব নিলাম আমি, ঠিক আছে? আজকে ভিক্ষা করার দরকার নাই, বুঝছেন? আপনি কতটা হলে বাড়ি চলে যাবেন? কইন
যাই বাবা, 100 টাকা 200 টাকা হইলে বাদ যাই।
100 টাকা 200 টাকা হইলে যাইন গা নাকি? এখন যদি এই টাকাটা যদি আপনি তো চিনুন তাহলে আপনার দেলবাম
1000 টাকা দিয়েছি।
1000, তা তো আপনি চিনতেই পারছেন, এটা আপনার। একটা হাতে তালি হয়ে যাক চাষির জন্য। হ্যাঁ, কি বলেন? চাষি চোখে দেখে না, একটা চোখে কোনো রকম দেবেন, তাই তো? একটু ক্লোজ আসো, একটু ক্লোজ আসো। হ্যাঁ, চোখ ঠিক দাও, একটু এদিকে দেখান, মানে তার চোখগুলো একটু দেখেন কি একটা অবস্থা। তো চোখের মনে হয় ছানির প্রবলেম, ছানি অপারেশন করে দেবো। চাচি, যেটা হয়েছে আপনি চাইলে আরো 5 দিন বাড়িতে থাকতে পারবেন, বুঝছেন? তবে এই 5 দিনের ভিতরে আমি হচ্ছে চোখের ব্যবস্থা করতেছি অপারেশনের জন্য। এখন আপনার কই গেলে পাইবাম, একুরের ঠিকানাটা বলেন।
আমি এনে আই,
এনো আইলে তো আমি দৌড়ায় তো পাইতাম না আপনার। আপনার কোন জায়গায় থাকবেন?
আমি ইতি জানো তাই এক বাড়িতে।
স্টেশনও একবারই তখন কোন বাড়িটা?
হ্যাঁ।